ব্লগিং জিনিসটা হয়তো আমাদের জন্য না, একদিন অসুস্থ থাকলে আর খবর থাকে না 10 দিন পর্যন্ত, এই অবস্থা আমাদের। আর বাচ্চারা অসুস্থ থাকলে তো কথাই নেই। অনেক দিন একদম আনঅ্যাক্টিভ ছিলাম, সেভাবে কোনো ভিডিওস দেইনি, বিকজ আমার একটু অনেক মাথা ব্যথা ছিল, মাইগ্রেনের ব্যথাটা অনেক বেশি পরিমাণে হয়ে গিয়েছিল, সাথে আরাজেরও একটু সমস্যা দেখা যাচ্ছিল। অনেক ব্লগাররা আছে, বাসায় যদি কেউ মারা যায় সেটা নিয়েও ব্লগ করা শুরু করে দেয়। যদিও ব্লগিং আমার খুব শখের একটা কাজ, বাট আমি রেগুলার হতে পারি না, রেগুলার আমার দ্বারা সম্ভব না। আমার বাচ্চা আছে, আমার সংসার আছে, সব আমার সামলাতে হয়। 2-3 দিন মিলিয়ে কিছু ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to another random vlog. 9:30টায় আরাজের ডক্টরের সিরিয়াল ছিল, ওর হচ্ছে নাক কান গলার ডক্টর দেখাবো। ওর এর আগেও একটা নাক কান গলার ডক্টর দেখিয়েছিলাম, ওর নাকি টনসিলটা অনেক বেশি বড়, এই জন্য অপারেশন লাগবে বলেছিল। এক ডাক্তারের কথা শুনে ডাইরেক্ট অপারেশনের দিকে যেতে চাচ্ছিলাম না, তাই আরও একটা ডক্টরকে দেখাচ্ছিলাম। উনি 2 মাসের ট্রিটমেন্ট দিয়েছে, সাথে কিছু রুলস দিয়েছে, সবকিছু দেখি কি হয় 2 মাস পরে, দোয়া করবেন সবাই। ওর হচ্ছে এডিনয়েডসটা বড়, যার জন্য ও হাঁ করে ঘুমায়, এই জন্য ওর অনেক কিছু প্রবলেম দেখা যাচ্ছে। তো ডক্টর দেখিয়ে আমি সেদিন আড়ং থেকে দুটা টিকিট ফ্রি পেয়েছিলাম, ওগুলা নিয়ে পিৎজা হাটে চলে আসলাম। আমরা রাত্রে আসলেও রাতের খাবারটা খাবো না, হালকা পাতলা কিছু খাবো। যে বাবা বাসায় থাকলে অনেক কিছু রান্না করা হয়, ওই বাইরের খাবার একদমই খাবে না। ও হচ্ছে ইদানিং ডায়েটে আছে, যার জন্য হেলদি হেলদি খাবার তো রান্না করাই হয়। ও বলছিল আমি বাসায় গিয়ে খাবো, তোমরা যা খাবার খেয়ে নাও। তো আমি বলছি থাক, বাদ দিয়ে এগুলাই খাই। এরপরে এই পিৎজাটা ফ্রিতে দিয়েছিল, মানে 500 টাকার মতো কিছু অর্ডার করলে তোমার 300 টাকা দামের একটা পিৎজা ফ্রি। সো এটা দিয়েছিল। আর আমরা অর্ডার দিয়েছিলাম এই চিজি মোমোসটা, এটা মজা ছিল, অনেক ঝাল ছিল এটা। আর উইংস নিয়েছিলাম। দেন পরের দিন আবারও চলে আসলাম সেন্সিভে, এখানে চোখের ডাক্তার দেখাবো আজকে মা ছেলে। অনেক রুগী ছিল, বাট আমি আস্তে আস্তে আমার সিরিয়াল চলে যায়, তাই হচ্ছে একটু বসেছিলাম, একটু পরেই ডক্টর দেখাতে পারছিলাম। আসছিলাম মেইন আমাকে দেখার জন্য, সাথে আমার ছেলেকেও একটু দেখালাম। ওকে দেখে তো ডক্টর বলছিল এত পরে কেন আসলেন, এতদিন কি বাচ্চা কিছু বলে নাই আপনাদেরকে? শেষমেশ কি আর আমার চেয়েও ওর পাওয়ারটা বেশি ছিল, পাওয়ার ছিল হালকা, কারণ আমার মাথা ব্যথাটা বেশি, ঘাড় ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরায় এগুলা। আর আমাকে অনেকগুলো ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, ড্রপ দিয়েছে নাকের, চোখের। আমার মেয়ের বাপ দেখো, চশমা চোখে পড়ে, যখন আমি ডাকতেছিলাম আমার সাথে কি যে একটা ভাব নিয়েছে দেখো, মানে দূরে বাপের পাশে চলে গিয়েছিল। এই মেয়েটা যে কি পরিমাণ ওর বাপকে জ্বালায়, বাইরে গেলে শুধু ওর বাপের কোলে কোলে, আমার কাছে তো আসে না, যদিও আমার জন্য ভালো, বাট বাবাকে অনেক বেশি পেইন দেয়। আমাদের সিরিয়াল ছিল 12:30টা, এই জন্য আমি দুপুরের জন্য রান্নাবান্না করিনি, তাই আমরা রেস্টুরেন্টে খাবো সেদিন। সিগনেচারে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমার রামেন খেতে ইচ্ছে করতেছিল, অনেকদিন ধরে ওদের রামেন দেখতেছিলাম, এত মজার ছিল এই রামেনটা। আর আমার হাজবেন্ড নিয়েছিল একটা ক্যাশনাট সালাদ, এটাও অনেক ভালো ছিল। সাথে দিয়েছিলাম মাটন বিরিয়ানি, এটা যে কি মজার ছিল, সবচেয়ে বেস্ট হয়েছিল বিরিয়ানিটা, আমার কাছে একদম বেস্ট লেগেছে। অনেক মানে মোটামুটি ঝাল ছিল, অনেক ভালো লেগেছিল গরম গরম খেতে। খাওয়া দাওয়া করে একটু তাজা হয়ে গেলাম। এরপর রাজা বাবাকে বলতেছিলাম আমাকে একটু মিস্টার ডিআইওয়াইতে নিয়ে যাও। এর আগেও 2-3 দিন ধরে আমি তাকে বলতেছিলাম, ও বলতেছিল অনেক ভিড় হবে, এখন যেও না। কি আর তাও গেলাম ডিআইওয়াইতে। দেখো এই ছোট ঝুড়িটার প্রাইস ছিল 1600 টাকা। এই ভিডিওটা তো আমি দিয়েছি মিস্টার ডিআইওয়াই এর, এই জন্য সবকিছু আর দিচ্ছি না।
অল্প অল্প মেবি আমি দেখাইনি, ভাবলাম এগুলো এখানে দেখাই ফেলি। তো কিউট কিউট কিছু ক্যাপ ছিল এখানে, দেখছি একটাও ইলিফের জন্য হচ্ছিল না, আরাজের জন্য একটা নেওয়া হয়েছে। এত বেশি লম্বা লাইন ছিল, আমি শপিং করার পর দেখলাম যে এত লম্বা লাইন, আমি যদি আগে খেয়াল করতাম আসলে শপিং করতাম না আমি কিছুই। ছিল আমার আজকের একটা ভ্লগ। তো ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। Thanks for watching, bye.